নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। অক্টোবর মাস পড়ে গেল, সুতরাং পুজোর মাস, পুজোর গন্ধ, পুজো পুজো বাতাবরণ, তারই মধ্যে বৃষ্টির খেলা। এরই মধ্যে আজকের লাইভ অনুষ্ঠানটিতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা মহালয়া আসা মানেই পুজোকে বুঝি। মহালয়া চলে এসছে এইবার, এই বছর বোধহয় ফোরটিন্থ অক্টোবর মহালয়া সম্ভবত। কিন্তু মনে রাখা দরকার যে মহালয়ার সাথে আমাদের দুর্গা পূজার কিন্তু কোন রকমের কোনো সম্পর্ক নেই। মহালয়ার ইতিহাস আমরা কিন্তু অনেকেই জানি না। কর্ণ যখন মারা গেলেন, আমি একদম গল্পের ছলে বলছি যাতে প্রত্যেকটা মানুষ সহজভাবে বুঝতে পারে। কর্ণ যখন মারা গেলেন তখন তিনি স্বর্গে গেলেন, কিন্তু যমরাজ তাকে স্বর্গে ঢুকতে দিল না। যমরাজ বললেন, তোমার স্থান হচ্ছে নরকে, স্বর্গে নয়। তখন কর্ণ বললেন, কেন? আমি তো জীবনে কখনো কোনোদিন মিথ্যে কথা বলিনি, দান ধ্যান করেছি, আমি তো সৎ থাকার চেষ্টা করেছি, অসৎ কখনো হইনি, তাহলে আমার স্থান নরকে কেন? তখন যমরাজ বললেন, তুমি যতই বীরশ্রেষ্ঠ হও, বড় যোদ্ধা হও, সৎ হও, ধার্মিক হও, কিন্তু তুমি তোমার পিতৃপুরুষদের এই জন্মে তিল এবং জল কখনো তুমি দান করনি। সুতরাং তুমি পিতৃপুরুষদের অসম্মান করেছ, তোমার পাপ হয়েছে, পাপ লেগেছে তোমার জীবনে। তাই পিতৃপুরুষদের অসম্মান করার জন্য তোমাকে স্বর্গে ঠাঁই তোমাকে কোনো মতেই দেয়া যাবে না, তোমার স্থান হচ্ছে নরকে। তখন কর্ণ যমরাজকে বললেন, বেশ, আমাকে আরেকটিবার সুযোগ দেয়া হোক, আমি যে পাপ করেছি এই পাপ স্খলন করে আমি আবার ফেরত আসব, তখন আমাকে স্বর্গে ঠাঁই দেবেন। যমরাজ রাজি হলেন এবং ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ তিথিতে কর্ণ আবার কিন্তু এই পৃথিবীতে ফিরে এলেন এবং আশ্বিনের শেষ অমাবস্যা তিথিতে শেষবারের মতন তিল এবং জল দান করলেন পিতৃপুরুষকে এবং তিনি স্বর্গে ফিরে গেলেন।
পিতৃপক্ষের শেষ দিনকেই কিন্তু বলা হয় মহালয়া। এর সাথে মা দুর্গার আগমনের কোন রকমের কোনো সম্পর্ক নেই। যেহেতু পিতৃপক্ষের শেষ দিন মহালয়া, তার পরের দিন থেকে মাতৃপক্ষ পড়ে যাচ্ছে, তাই যেহেতু আমরা দুর্গার আরাধনা, মায়ের আরাধনা করি, তাই জন্য মাতৃপক্ষের যে সূচনাকাল তাকেই আমরা দেবীর আগমন বার্তা বলে মনে করি। আমরা নিজেদেরকে হিন্দু বলতে পছন্দ করি, আমরা নিজেদেরকে হিন্দু বলে বিশ্বাস করি এবং হিন্দু ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম বলা হয়, কিন্তু আমরা হিন্দু ধর্মের প্রকৃত ইতিহাস জানি না। একটা কথা আছে, এই ঈশ্বর মানে মা দুর্গা গড়া চলছে এখন, তো সেটা লাগবেই, যে বেশ্যার মাটি ছাড়া কখনো মা দুর্গা সৃষ্টি করা যায় না। মা দুর্গার মূর্তিতে যে মাটি লাগে, সর্বপ্রথম বেশ্যার মাটি লেপন করতে হয়। আমরা কি জানলাম? সেক্স ওয়ার্কার যারা, তাদের মাটি লাগবে, যারা যাদেরকে আমরা সো কল্ড পতিতা বলি, বারবনিতা বলি, তাদেরকেই আমরা বেশ্যা বলে মনে করলাম। কিন্তু হিন্দু ধর্ম মতে দশ মহাবিদ্যায় যিনি পণ্ডিত, দশ মহাবিদ্যায় যিনি বিদ্বান, তাকেই কিন্তু বেশ্যা বলা হয়। এই দশ মহাবিদ্যা হলো কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলামুখী, ধূমাবতী, মাতঙ্গী এবং কমলা। এই যে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলামুখী, ধূমাবতী, মাতঙ্গী, কমলা, এই প্রত্যেকটা কিন্তু এক একটা সাবজেক্ট, মহাবিদ্যা। এর মধ্যে এডুকেশন আছে, শিক্ষা আছে, এর মধ্যে বিদ্যা রয়েছে। এইগুলো কেবল কিন্তু ভাড়ানি নয়, এগুলো কেবল কিন্তু আমরা যে মানে কি বলবো স্পিরিচুয়াল বা তাত্ত্বিক মতে, সাত্ত্বিক মতে যেভাবে আমরা পুজো আচ্ছার মধ্যে দিয়েই কেবল তাকে লাভ করি মনে করি, তা কিন্তু নয়। দশটি মহাবিদ্যা হচ্ছে এই কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলামুখী, ধূমাবতী, মাতঙ্গী এবং কমলা। যিনি এই দশ মহাবিদ্যায় পণ্ডিত, দশ মহাবিদ্যায় যিনি সিদ্ধিলাভ করেছেন, তাকেই কিন্তু হিন্দু শাস্ত্র মতে বেশ্যা বলা হয়। এবং তার অধিষ্ঠিত, তিনি যেখানে অধিষ্ঠান করেন সেই মাটিকেই কিন্তু বলা হয় বেশ্যার মাটি। আমরা কিন্তু জানি হ্যাঁ, একটু ওয়েট করুন। আমরা ছাগ বলি শুনে এসেছি, কত লজ্জার ব্যাপার। ছাগ কথার অর্থ হচ্ছে ষড়রিপু। আমাদের যে ছটা রিপু আছে তাকে ছাগ বলা হয়। সেটাকে বলি দেয়া মানে আমাদের রিপু, যেই রিপুগুলো আমাদের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে সেইগুলোকে খণ্ডন করো, সেগুলোকে ঝেড়ে ফেলো, তাকেই তো বলির কথা বলা হয়েছে। অথচ আমরা ছাগ বলি মানে ছাগল বলি দিতে শুরু করি। দেখবেন এই নবমীতে কত বলি হবে, ছাগল, বেচারা ছাগল বলি হবে, কালী পুজোতে কত বলি হবে। আমরা সেই মানুষ, জীবশ্রেষ্ঠ। আমাদের বলা হলো এই পৃথিবীতে, এই জগৎ সংসারে যত প্রাণ, যত প্রাণী, যত আত্মা আছে সবাইকে কিন্তু তুমি প্রতিপালন করো। আমরা কি করলাম? সবাইকে কেটে কেটে খেতে শুরু করলাম। সুতরাং আমার যেটা মনে হয় যে হিন্দু ধর্ম হচ্ছে ভাস্ট সাবজেক্ট। এই হিন্দু ধর্মের ইতিহাসটা ভীষণ জানা প্রয়োজন। আবার বলছি, দুর্গার মূর্তিতে সূচনাতে যে মাটি লেপন করা হয়, বেশ্যার মাটি, সেই বেশ্যা কথার অর্থ হচ্ছে দশ মহাবিদ্যায় যিনি পণ্ডিত, দশ মহাবিদ্যায় যিনি বিদ্বান, তাকেই কিন্তু বলা হয় বেশ্যা। এখানে বেশ্যা মানে সেক্স ওয়ার্কার নয়, এখানে বেশ্যা মানে বারবনিতা নয়, সো কল্ড যাদেরকে পতিতা বলছি তারা নয়। এটা মাথায় রাখা প্রয়োজন। নমস্কার।
নমস্কার স্যার, প্রণাম নেবেন। ফার্স্ট জানুয়ারি উনিশশো আশি, টালিগঞ্জে জন্ম, বারোটা একুশ পিএম।
ফার্স্ট জানুয়ারি, তাই তো? ফার্স্ট জানুয়ারি,
হ্যাঁ, ফার্স্ট, হ্যাঁ,
ফার্স্ট জানুয়ারি
উনিশশো আশি, আশি
উনিশশো উনিশশো আশি, উনিশশো নব্বই না উনিশশো আশি?
না আশি, টালিগঞ্জে, বারো একুশ পিএম।
আচ্ছা, উনিশশো আশি, বারোটা একুশ দুপুরবেলা, মানে পিএম, টালিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হুম, বারোটা একুশ পিএম, টালিগঞ্জে, বাঁশদ্রোণীতে।
টালিগঞ্জের কোথায়?
স্যার, দিদি আপনার কাছে গিয়েছিল এবং খুব উপকার পেয়েছে।
আচ্ছা,
ওর বিবাহিত জীবনে খানিক ডিস্টার্ব ছিল তো দিদি, হ্যাঁ, খুব উপকার পেয়েছে।
কে এসেছিল বললে? দিদি।
আপনি বামদেব, আপনার কাছে গেলে উপকার তো পাবেই। সত্যি আপনি ঈশ্বর। দিদি খুব উপকার পেয়েছিল, আপনার কাছে গেছে দিদি। বিবাহিত জীবন প্রায় ভেঙে যাচ্ছিল, কিন্তু এখন একদম ভালো আছে, খুব ভালো আছে স্যার।
শোনো বাবা, একটা কথা বলি।
মানে আপনার, হুম হুম, আপনি সত্যি বামদেব।
ঠিক আছে, শোনো বাবা, একটা কথা বলি। এই যে আমাকে বামদেব, আমাকে ঈশ্বর, তুমি বামদেব মানে কি? বামা খাপার কথা বলছো তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ, বামা খাবাকে, হ্যাঁ বামা খাবাকে, আপনি বামদেব, আপনি বামদেব।
বামা খাপার কথা বলছো। আমি একটা সাধারণ মানুষ এবং আমি একদম ঈশ্বরে বিশ্বাস করি না। তোমরা যে ঈশ্বরকে বিশ্বাস করো, আমি সেই ঈশ্বরে বিশ্বাস করি না।
হুম,
আমার কাছে God is dedication combination of all realities and thinkings, ঠিক আছে?
জানি স্যার, বলেছেন আপনি বহুবার। হুম হুম হুম
আমি ঘামের গন্ধকে পছন্দ করি, আমি লড়াইকে পছন্দ করি, আমি প্রত্যেক দিন লড়াই করে শেষ রাতে হেরে যাওয়াকে পছন্দ করি, ভোরবেলাতে আবার উঠে দাঁড়িয়ে লড়াইকে পছন্দ করি।
হুম।
আমি কোন রকমের স্পিরিচুয়াল লাভের জন্য মা দেখাতে দেখাতেও করি না, বনে বনে জঙ্গলে ঘুরেও বেড়াই না। সুতরাং আমি কর্মে বিশ্বাসী। আমি লাস্ট ছয় বছর ধরে বারবার বলে আসছি, আমি কর্মে বিশ্বাসী। আমার কাছে কর্মটাই হচ্ছে ধর্ম, যার যেখানে কর্ম সেখানেই তার মুক্তি। তাই জন্য আমি সবাইকে বলি, আমার স্টুডেন্ট থেকে শুরু করে যারা আমার কাছে প্রেডিকশন করতে আসে সবাইকে বলি, আমি কর্মে বিশ্বাসী। আমি কোন রকমের কোনো মানে বামদেবও নই, আমি কোন রকমের কোনো অন্য কোনো দেব দেবী ঈশ্বর কোনো কিচ্ছু নয়। আমার শরীরের মধ্যে ঘামের গন্ধ, আমার শরীরের মধ্যে পরাজিত হওয়ার গ্লানি, আবার সেই গ্লানি ধুয়ে ফেলে আবার লড়াই করার যে প্রচেষ্টা, এইগুলোকে নিয়েই হচ্ছে আমি। আমি একটা সাধারণ মানুষ যার মধ্যে অসংখ্য ভুল আছে, যার মধ্যে অসংখ্য ঠিক আছে, যার মধ্যে অসংখ্য স্বপ্ন আছে। সুতরাং আমাকে কখনো কারোর সাথে তুলনা করবে না। আমি কর্মে বিশ্বাসী। আমার কাছে আবার বলছি, কর্মটাই হচ্ছে ধর্ম। এবং আমি অত্যন্ত সাধারণ মানুষ যার শরীরের মধ্যে সারাক্ষণ ঘামের গন্ধ থাকে। আমি কোন রকমের স্পিরিচুয়াল পার্সন নই, কোনো কিচ্ছু নই। তাই এই সমস্ত ভুলভাল কথা বলে মানুষকে লক্ষ্যভ্রষ্ট করে দেবে না, আমার আদর্শ থেকে চ্যুতি ঘটিয়ে দেবে না। হ্যাঁ, আমার যে লক্ষ্য ফাইট ফাইট এবং ফাইট, সেখান থেকে সরিয়ে মা মায়ে রূপান্তরিত করে দিও না।
না স্যার, আপনি ঈশ্বর, আপনি ঈশ্বর, আপনি ঈশ্বর।
ভুলভাল কথা। সিক্স থ্রি নাইন ওয়ান, আমি প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতিকে কেন্দ্র ধরে এক চার সাত দশ ক্যালকুলেশন করলে নাইন থ্রি ফাইভ সিক্স মঙ্গল এবং কেতুর দ্বারা আক্রান্ত। মানুষের কথায় তুমি ভীষণ মাথা ঘামাও। আমি যেটা লক্ষ্য করতে পারছি, মানুষের কথায় তুমি ভীষণ মাথা ঘামাও।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ঠিক। চাই না কিন্তু মাথা ঘামাই স্যার, ঠিক।
শোনো বাবা, একটা কথা বলি, সাধারণ মানুষ জনগণ হচ্ছে তাই, যারা পেয়ারা কেনার সময় মার্কেটে গিয়ে যখন পেয়ারা কেনে তখন বলে এই পেয়ারাটার ভেতরটা মিষ্টি হবে তো, হ্যাঁ গো পেয়ারার ভেতরটা মিষ্টি হবে তো, তারপর সেই পেয়ারাটা কিনে নিয়ে গিয়ে বাড়িতে কেটে নুন মাখিয়ে খায়।
হুম।
এই দ্বিচারিতা মানুষের মধ্যে, জনগণের মধ্যে ইনক্রিজ করছে day by day, month by month, year by year.
হ্যাঁ, দারুণ কথা, দারুণ কথা স্যার, দারুণ কথা।
এদের কথায় নিজের জীবনের পট পরিবর্তন, সিদ্ধান্ত পরিবর্তন, মাথা ঘামানো, ডিপ্রেশন চলে আসা, কাউকে প্রাধান্য দেওয়া নৈব নৈব চ ফর সাকসেস, অ্যাচিভ সাকসেসের জন্য। জনগণ তুমি ব্যর্থ হলেও তোমার পা ধরে টানবে, তোমার নামে নিন্দে করবে, আর তুমি সফল হলেও তোমার পা ধরে টানবে, তোমার নামে নিন্দে করবে।
ঠিক, একদম।
তাই জনগণের কথায় কখনো কিন্তু বেশি মাথা ঘামিও না।
Six three nine five.
চাই না sir.
আমি যেটা দেখতে পাচ্ছি এই ছকটা কিন্তু পরিষ্কার কর্মের কর্মের জন্য, কর্ম পাবো কি পাবো না এই নিয়েই তোমার সমস্ত প্রশ্ন আমি যেটা লক্ষ্য করতে পারছি, তাই তো?
হ্যাঁ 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 ডিস্টারবেন্স হয়ে গেছে কর্মে। হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে তারিখ কত হলো? আজকে আজকে তারিখ কত হলো?
তেসরা অক্টোবর, তেসরা অক্টোবর, থার্ড অক্টোবর, third October, হ্যাঁ তেসরা অক্টোবর, হুম, থার্ড অক্টোবর।
অক্টোবরের কত? তেসরা অক্টোবর, তেসরা অক্টোবর তো, হ্যাঁ তেসরা অক্টোবর, তেসরা October nine six nine five three one six three six three four twelve connection. ছয় নম্বর ঘরকে হিট করছে, হ্যাঁ নয় নম্বর এবং এগারো নম্বর ঘরকে হিট করছে। চব্বিশে অক্টোবর থেকে তুমি আজকে ডায়েরিতে লিখে নিও, চব্বিশে অক্টোবর থেকে সিক্সটিন্থ ডিসেম্বরের মধ্যে তোমার নতুন কর্মের যোগ প্রবলভাবে আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা
এই কর্মটাকে তুমি কিভাবে ক্যাপচার করবে, এই কর্মটাকে কি অ্যাঙ্গেল থেকে তুমি নেবে, পজিটিভ ভাবে না নেগেটিভ ভাবে, এই কর্মটাকে প্রাপ্তির জন্য তুমি কতটা উপযুক্ত, এটা তুমি জানো, আমি এই নিয়ে কোনো আলোচনা করব না।
আচ্ছা, thank you sir.
কিন্তু তুমি নিজেই বুঝবে যে চব্বিশে অক্টোবর থেকে sixteenth December nine six nine five নতুন কর্মের যোগ প্রবলভাবে রয়েছে।
চব্বিশে October, sixteen December. আচ্ছা আচ্ছা,
এই সিক্সটিন ডিসেম্বর পেরিয়ে গেলে যদি কোনো রকমের যোগ না আসে, তুমি আমার চেম্বারে এসো। একদম হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট বলা যায় যে চব্বিশে অক্টোবর থেকে, তখন তো এই পুজোর সময় চলবে, সিক্সটিন ডিসেম্বর এই সময়টার মধ্যে নতুন কর্মের যোগ কিন্তু আসবেই আসবে।
আপনি বলছেন যখন আসবি। হুম,
মঙ্গল সিক্স নাইন কেতু যুক্ত হয়ে কিন্তু ছয় নম্বর, নয় নম্বর, এগারো নম্বর ঘরকে হিট করছে। তোমার কাঁধে পুড়ে যাওয়ার চিহ্ন আছে, কাঁধে পুড়ে যাওয়ার চিহ্ন আছে তো?
হ্যাঁ স্যার, পুজোতে বাজি ফাটাতে গিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই পুজোতে বাজি ফাটাতে, ওই বা পুজোতে বাজি ফাটাতে গিয়েছিলাম, কাঁধে বাজিটা ইয়ে হয়ে গেছে।
কাঁধ হঠাৎ পুড়ে গেল কেন? দেখো, এমন কিন্তু এই বাজি বোম হ্যান ত্যান এরকম ফাটাতে যেও না, কাঁধে কি করে ফোটে আমি বুঝতে পারছি না। তুমি কি কাঁধের মধ্যে রেখে কি বোম ফাটাচ্ছিলে নাকি?
না স্যার, ওটা ওই ছুটতে গিয়ে।
তুমি বুঝতে পারছো তো? আমি কিন্তু এভরিথিং বলে দিতে পারি। তোমার, তুমি নিশ্চয়ই এখন আমার সাথে ভিডিও চ্যাট করছো না, হ্যাঁ, বা ভিডিও চ্যাটও যদি করতে, তুমি নিশ্চয়ই খালি গায়ে বসে নেই, তোমার কাঁধে পুড়ে যাওয়াটা পর্যন্ত কিন্তু আমি বলে দিতে পারি।
না স্যার, আপনি তো ভগবান স্যার, আপনি ভগবান স্যার, আপনি ভগবান, কোনো কথা হবে না, আপনি ভগবান।
এটা কিন্তু আমার কোন রকমের, আবার সেই বলছি, স্পিরিচুয়াল দিক নয়, এটা পরিষ্কার অঙ্ক। অ্যাস্ট্রোলজিটা একদম পিওরেস্ট অঙ্ক ছাড়া আর কিচ্ছু নয়, ক্যালকুলেশন ছাড়া আর কিচ্ছু নয়, সায়েন্স ছাড়া আর কিচ্ছু নয়। রিয়েলিটি, পিউরিটি, অ্যাকুরেসিকেই তো সায়েন্স বলা হয়। তুমি তো কত সালে জন্মেছো একবার দেখে নি দাঁড়াও, সিক্স নাইন, হ্যাঁ উনিশশো আশি, উনিশশো আশি ফার্স্ট জানুয়ারি।
উনিশশো আশি, হুম, উনিশশো আশি ফার্স্ট জানুয়ারি।
উনিশশো আশিতে জন্মেছো মানে এমন কিছুই তোমার বয়স নয়, তুমি বুড়ো হয়ে যাওনি।
না স্যার,
এখনই কিন্তু তোমার সিক্স নাইন কানেকশন হাড়জনিত, জয়েন্ট পেন জনিত, মেরুদণ্ড জনিত প্রবলেম চলে এসছে, তাই না?
হুম, একেবারে ঠিক স্যার, একেবারে ঠিক।
হাড় জয়েন্ট পেন, মেরুদণ্ডজনিত প্রবলেম কিন্তু তোমার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। হ্যাঁ স্যার, ভীষণ।
তো এইগুলোকে কিন্তু ঠিক করতে হবে। কোনো রোগ হলে কখনো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আসবে না, সাদা পোশাকের ভগবানের কাছে যাবে, অর্থাৎ ডাক্তারবাবুর কাছে যাবে, ডাক্তারবাবু এই জায়গাটা কিন্তু ঠিক করে দেবে।
হুম
আচ্ছা, এইবার যদি শুক্রকে কেন্দ্র ধরে এক চার সাত দশ ক্যালকুলেশন করা যায়, নাইন সিক্স নাইন ফাইভ, বাবা ছয় নম্বর ঘর উচ্চস্থ হয়ে যাচ্ছে, নাইন সিক্স কানেকশন। স্ত্রী কিন্তু কর্মরত, আমি যেটা দেখতে পাচ্ছি।
হুম।
তোমার বিবাহিত জীবনেও কিন্তু প্রবলেম চলছে, তুমি স্বীকার করো তো, বিবাহিত জীবনেও কিন্তু প্রবলেম চলছে।
হ্যাঁ স্যার, বিবাহিত জীবনে মানে মেয়েটাকে কি বলবো, মানে বিবাহিত জীবনে।
দাঁড়াও দাঁড়াও আমি বলি, স্ত্রী কর্মরতা তাই তো, এবং nine six nine sales marketing related কোনো কাজকর্ম করে, কিন্তু ভালো ডিপার্টমেন্টে কাজ করে, এটাও লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো কাজ করে।
তোমার সাথে তার বিশ্বাসের জায়গা খনন ঘটছে, ভঙ্গুর হয়ে যাচ্ছে, রেসপেক্টের জায়গা ভঙ্গুর হয়ে যাচ্ছে, খনন ঘটছে।
একদম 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 একদম।
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একদম নেগেটিভ হয়ে রয়েছে।
হ্যাঁ।
বাট আমি যেটা শুক্রকে কেন্দ্র ধরে এক চার সাত দশ ক্যালকুলেশনের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে তোমার স্ত্রী কিন্তু একদম খারাপ মেয়ে নয়, বুঝতে পেরেছো? তোমার স্ত্রী কোনো মতেই কিন্তু খারাপ মেয়ে নয়, কাজেই তাকে অবিশ্বাস করো না, অমর্যাদা করো না। তোমাদের তো সন্তান হয়নি, আমি যেটা লক্ষ্য করতে পারছি, তোমাদের কিন্তু সন্তান হয়নি।
না স্যার, সন্তান হয়নি। না।
আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি যে সন্তানের জায়গায় মারাত্মক প্রবলেম কিন্তু রয়েছে, তোমারও রয়েছে এবং তোমার স্ত্রীর ক্ষেত্রেও রয়েছে। মনে রেখো, একজন অ্যাস্ট্রোলজারের কাছে এলাম, রেমিডি নিলাম, সন্তান হয়ে গেল, কখনো সেটা সম্ভব নয়। সন্তানের জায়গায় আমি দৈহিক নেগেটিভিটি লক্ষ্য করতে পারছি, সুতরাং ডাক্তারবাবুর কাছে যেতে হবে, চিকিৎসা করাতে হবে, এবং তবেই কিন্তু তোমরা পিতা হওয়ার এবং মাতা হওয়ার উপযুক্ত হবে। আর স্ত্রীকে কখনোই কিন্তু কোনো মতেই কোনো রকমের সন্দেহ ফন্দেহ করো না, মেয়েটা ভালো মেয়ে, আমি যেটা লক্ষ্য করতে পারছি। যাই হোক, হ্যাঁ, যেটা আচ্ছা, আরেকটা ফোন চলে এসেছে। আর নমস্কার,
নমস্কার গুরুজি, আমার জন্ম হচ্ছে নাইনথ জুন উনিশশো পঁচাশি।
কত বললেন? নাইন্থ জুন, নাইন্থ জুন তো, ninth June
হ্যাঁ, নাইনথ জুন উনিশশো পঁচাশি, সাতটা তিন M, উত্তর চব্বিশ পরগনায়।
six nine nine five, উনিশশো পঁচাশি,
হ্যাঁ, উনিশশো পঁচাশি।
সাতটা তিন এম, সাতটা তিন এম, এম, হ্যাঁ, আচ্ছা, উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনায়। উত্তর, হ্যাঁ, উত্তর চব্বিশ চব্বিশ পরগনায়।
বেশ, আমি একবার বলে নিই, নাইন্থ জুন উনিশশো পঁচাশি, সাতটা তিন এম, উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ঠিক ঠিক।
Mangal nine six nine five negative হয়ে রয়েছে। তোমার তো মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে আমি দেখতে পাচ্ছি, অ্যাক্সিডেন্ট হয়েছে তো তোমার, তুমি তো বেডের মধ্যে শুয়ে আছো বা মারাত্মক অবস্থা তোমার আমি দেখতে পাচ্ছি, অ্যাক্সিডেন্ট হয়েছে তো তোমার।
হ্যাঁ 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 গুরুজি, আমার হুম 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 হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
Nine six nine five three one, very nice. আমি যেটা লক্ষ্য করতে পারছি রবিকে কেন্দ্র ধরে না সিক্স নাইন কানেকশন। বাবা তো লাস্ট ইয়ার মারা গেছেন,
না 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 না, বাবা তো বেঁচে আছেন।
তোমার বাবা লাস্ট ইয়ার মারা যাননি?
না না, বাবা তো ঘুরে বেড়াচ্ছেন।
Rabi nine six three one five three six three nine one, না ডেফিনিট ভাবে বাবা লাস্ট ইয়ার মারা গেছে।
আরে না স্যার, বাবা তো ঘুরে বেড়াচ্ছেন চোখের সামনে দিয়ে।
বাবা ঘুরে বেড়াচ্ছে না তোমার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে।
বেশ, তোমার বাড়ি থেকে কে রয়েছে?
আমার বাড়িতে বাবা মা, বাবা মা, বড় জেঠু, জেঠিমা, মেজো জেঠ আর মেজো জেঠু দু হাজার বাইশ সালে মারা গেছে।
তোমার বাড়ি থেকে কে রয়েছে? মা, বাবা, জেঠু, জেঠিমা আর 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 জোরে বলো, মেজ জেঠু দু হাজার বাইশ সালে মারা গেছেন, তাই তো?
দু দু হাজার বাইশ সালে মেজো জেঠু মারা গেছে। হ্যাঁ হ্যাঁ
Very nice. আমি তোমার ছকের মধ্যে যেটা লক্ষ্য করতে পারছি, বাবা লাস্ট ইয়ার মারা গেছেন, তুমি বলছো বাবা বেঁচে আছেন কিন্তু মেজ জেঠু লাস্ট ইয়ার মারা গেছেন, মানে এটা তেইশ সাল দু হাজার বাইশ সালে মারা গেছে।
হুম
বেশ, six three nine one Rabi nine five three one, মঙ্গল এবং বুধ বৃহস্পতি দ্বারা সাত নম্বর, নয় নম্বর, এগারো নম্বর ঘরকে হিট করছে।
হ্যাঁ।
তোমার বাবার নাম টি দিয়ে, এম দিয়ে, এই টি অক্ষর দিয়ে শুরু, তা না হলে এম অক্ষর দিয়ে শুরু, তাই তো?
না না স্যার, না না স্যার, আমার বাবার নাম না,
তাও নয়। বেশ, তোমার বাবার নাম কি শুনি?
দেবাংশু পাল।
দেবাংশু পাল।
হ্যাঁ।
আচ্ছা বেশ, তাহলে বি দিয়ে শুরু। তোমার বড় জেঠুর নাম কি, মানে জেঠুর নাম কি?
অবিনাশ পাল।
Abinash Pal.
হ্যাঁ,
Six three six nine, A দিয়ে শুরু। আর মেজ জেঠু যিনি মারা গেছেন তার নাম কি?
ওনার নাম তন্ময় পাল।
তন্ময় পাল।
স্যার আপনি কিন্তু অন্যদিকে ইঙ্গিত করছেন স্যার, এরকম করবেন না স্যার।
Very nice. তাহলে এক্ষেত্রেও আমি ভুল বললাম যে তোমার বাবার নাম টি দিয়ে অথবা এম দিয়ে, এক্ষেত্রেও দেখা যাচ্ছে যে তোমার মেজ জেঠুর নাম টি দিয়ে, বাবা বা বড় জেঠুর নাম নয়।
স্যার এরকম করবেন না স্যার, এই সমস্ত কথা বলা বন্ধ করুন স্যার, এসব ভালো লাগছে না।
বেশ বেশ,
আপনি আমার প্রেডিকশন করুন।
তুমি উত্তেজিত হয়ে যেও না। আমি কি উত্তেজিত হচ্ছি?
না
তুমি উত্তেজিত হয়ে যেও না, আমাকে একটু শুধু ক্যালকুলেশন করতে দাও।
না না, উত্তেজিত নয়, আপনি তো কোন দিকে ইঙ্গিত করছেন আমি বুঝতে পারছি।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো বাবা, রেগে যাও যাই যাও, একটা কথা বলো, six three six nine nine five money transaction নিয়ে কাজ করে তোমার বাবা।
না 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 না,
তোমার বাবা বলতে কিন্তু যার ঔরসজাত সন্তান আমি বলছি, হ্যাঁ, তিনি মানি ট্রানজেকশন নিয়ে কাজ করেন, তাই তো?
প্লিজ স্যার আপনি থামুন স্যার। এই
তোমার বাবা কি কাজ করেন?
Mechanical engineer,
mechanical engineer. আর বড় জেঠু উকিল, লয়ার, ভেরি নাইস।
উনি উকিল,
আর মেজো জেঠু কি করতো?
ব্যাংকে কাজ করতেন।
ব্যাংকে কাজ করতো। মেজো জেঠু ব্যাংকে কাজ করতো।
হ্যাঁ স্যার আপনি, স্যার আপনি এই স্টোরি বলা বন্ধ করুন স্যার, এই স্টোরি বলা বন্ধ।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাস্ট একটা, লাস্ট একটা, আমি আর বাড়াবো না, লাস্ট একটা, থ্রি সিক্স থ্রি ওয়ান। তোমার বাবার হাইট ছয় ফুট বা ছয় ফুটের বেশি আমি লক্ষ্য করতে পারছি।
না না, বাবার পাঁচ ছয় পাঁচ সাত, হ্যাঁ এরকম হবে, ছয়ের কাছাকাছি।
তোমার বাবার হাইট কত? পাঁচ ছয় পাঁচ সাত। আর বড় জেঠুর ছয়ের কাছাকাছি, আর মেজো জেঠুর ছয়ের বেশি।
হ্যাঁ, ছয়ের বেশি।
হ্যাঁ,
দেখো বাবা, একটা কথা বলি, হ্যাঁ, আমি কাপুরুষ নয়, কাজেই যিনি মারা গেছেন তাকে নিয়ে আমি কোনো আলোচনা কখনো করব না।
তাহলে আপনি আর আলোচনা বাড়াবেন না স্যার, আপনি আর আলোচনা বাড়াবেন না স্যার।
আমি তোমার, দাঁড়াও এক সেকেন্ড, আমি কয়েকটা কথা বলে নিই, তারপরে তুমি আমাকে যা বলবে বলবে।
আপনি বেকার বেকার আলোচনা বাড়াচ্ছেন কেন?
আমি তোমার ছকের মধ্যে যেটা লক্ষ্য করতে পারছি যে লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার বাইশ সালে তোমার বাবা মারা গেছেন, তুমি বললে না, কিন্তু দেখা যাচ্ছে যে তোমার মেজ জেঠু মারা গেছেন। আমি বললাম টি দিয়ে অথবা এম দিয়ে তোমার বাবার নাম, তুমি বললে না, মেজ জেঠুর নাম টি দিয়ে অথবা এম দিয়ে। আমি বললাম তোমার বাবা মানি ট্রানজেকশন রিলেটেড কোনো কাজ করে, তুমি বললে না, তোমার মেজু জেঠু ব্যাংকে কাজ করে। আমি বললাম তোমার বাবার হাইট ছয় ফুট বা তার বেশি, তুমি বললে না, মেজো জেঠুর হাইট ছয় ফুট বা তার বেশি।
মানেটা কি? আপনি কি বলতে চাইছেন? মানেটা কি?
মানেটা আমাকে নয়, রাগ দেখিও না।
রাগ দেখিও না মানে আপনি যা খুশি বলে যাবেন আর আমি চুপ করে থাকবো?
প্রশ্নটা যদি করতে হয় তাহলে শোনো, আমি এই প্রসঙ্গ বেশি বাড়াতে চাই না। আমার মুখনিসৃত বাণী দৈববাণী, তুমি যার ঔরসজাত সন্তান, আমি এই নিয়ে খোলসা করে বলে তোমার পারিবারিক অশান্তির কারণ হতে চাই না, কিন্তু মানে মানে করো না।
স্যার আমি হাত জোড়ো করছি, আপনি বন্ধ করুন এই সমস্ত কথা বলা।
এর মানেটা যদি জানতে হয়, তুমি এক কে দেখছে? তোমার বাবা মা আমার অনুষ্ঠান দেখছে?
না, বাবা মা বাবা মা নেই, না কেউ দেখছেন না।
বাড়িতে আর কেউ দেখছে? তাহলে বাবা মা বাবা মা এলে বাবা মাকে আমার এইটা রিপিট টেলিকাস্ট বহুবার এরপরেও হবে, বাবা মাকে জিজ্ঞাসা করো, এর উত্তর পেয়ে যাবে। আর এরপরেও যদি আমার সাথে চ্যালেঞ্জ করো, প্রত্যেকটা মানুষ যারা দেখছে তারা সবাই বুঝতে পেরে গেছে, আর তুমিও যদি বুঝতে পেরে থাকো এবং আমার সাথে চ্যালেঞ্জ করো, তাহলে তোমার ডিএনএ টেস্ট করা হোক, আমার সাথে চ্যালেঞ্জ করতে যেও না।
আমি হাত জোড়ো করছি আপনার কাছে, আপনি বন্ধ করুন।
আমি তো এখনো বললাম যে আমার প্রেডিকশন পয়েন্ট ওয়ান পার্সেন্ট যদি ভুল হয়ে যায়, তাহলে তোমার যা ইচ্ছে তুমি তাই করবে, তোমাকে আঘাত আমি দিতে চাই না।
আমি হাত জোড়ো করছি স্যার, আমি হাত জোড়ো করছি, আপনি এই কথা বলবেন না, আপনি বন্ধ করুন এই স্টোরি।
হ্যাঁ, আমি স্টোরিটা বন্ধ করে দিচ্ছি, কিন্তু যারা যা বোঝার এটা পরিষ্কার বুঝতে পেরে গেছে।
হ্যাঁ, স্টোরিটা বন্ধ করে দিন। আমি বুঝতে পারছি আপনি এসব নিয়ে আর কথা বলবেন না।
দেখ, আমি যেটা লক্ষ্য করতে পারছি যে তোমার কর্ম চলে যাওয়া বা কর্মবিরতিতে তুমি ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছো, তাই তো?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে তাই জন্যই আমি তো বেডে।
কর্ম কর্ম বলছি six nine six five nine three connection, heart setting এর জায়গাও কিন্তু মারাত্মক ডিস্টারবেন্স লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, বড় নার্সিং হোম থেকে করালাম তবু।
হ্যাঁ, হার্ট সেটিং কিন্তু ঠিক মতন হয়নি, এই জায়গাটাই কিন্তু ডিস্টার্ব হয়ে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে।
না, বড় নার্সিং হোম থেকে এত খরচা করলাম তবু। হুম,
তোমার কর্মের জায়গা অত্যন্ত ফ্রুটফুল রয়েছে, অর্থনৈতিক জায়গা অত্যন্ত ফ্রুটফুল রয়েছে, তাই তো?
হ্যাঁ আমি ভালো। হুম হুম, হ্যাঁ, না না,
তুমি কিন্তু অর্থহীন তা নয়, হ্যাঁ, সবকিছু কিন্তু তোমার ঠিক রয়েছে।
হুম, আমি সুস্থ হচ্ছি না।
বাট যেটা লক্ষ্য করা যাচ্ছে এই অসুস্থতাই কিন্তু তুমি ভুগবে, কেননা যে ডাক্তার তোমাকে চেকিং করছে বা সেটিং করেছে অ্যাক্সিডেন্টের পর হাড় ফাড় নান, সেগুলো কিন্তু সঠিক মতন হয়নি।
হ্যাঁ, আমি সুস্থ হতে পারছি না।
সুস্থ হতে তোমার সময় লাগবে।
এই আর এই যে সুস্থ হওয়া, কিভাবে সুস্থ হবে এভরিথিং কিন্তু একজন ডাক্তারবাবু বলতে পারেন, আমি নই। বুঝতে পেরেছো বাবা? তোমার এই আমি তো না জেনেই তোমার সবকিছু সম্পর্কে বললাম। আমি তোমাকে একটা কথাই শুধু পরিশেষে বলবো যে আমার কথায় কোনো ভুল ব্যাখ্যা করো না, যেটা লক্ষ্য করছি সেটাই যথার্থ, এবং সেই যথার্থ কথাকে বিশ্বাস করে পরিবারের মধ্যে অশান্তি করবে না, এটা আমার বিশ্বাস। আজকের মতন এইটুকুই, নমস্কার।